ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি, সাবেক যুবনেতা জনাব মুজিবুর রহমান আজকের এই সভায় উপস্থিত আছেন। আমাদের গাজীপুর জেলার গাজীপুর সদর উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি, সাবেক সফল ভাইস চেয়ারম্যান সদর উপজেলার জনাব আবু তাহের মুসল্লি উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি আমাদের সদর উপজেলার সম্মানিত সদস্য সচিব, সদর সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা, সংগ্রামী ছাত্রনেতা জনাব জয়নুল আবেদিন রিজভী উপস্থিত আছেন। আমাদের গাজীপুর জেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক এবং ভাওয়ালগড় ইউনিয়নের সফল চেয়ারম্যান জনাব আবু বকর সিদ্দিক উপস্থিত আছেন। ভাওয়ালগড় ইউনিয়নের কৃতি সন্তান, আমাদের জেলা বিএনপির সাবেক কোষাধ্যক্ষ জনাব ইসলাম উদ্দিন উপস্থিত আছেন। আমাদের মির্জাপুরের সভাপতি জনাব ফজলুল হক ফজল মুসল্লি বাতেন স্যার, আমাদের আমিনুল, বীর মুক্তিযোদ্ধা আমিনুল ভাই আছেন। আমাদের বক্তব্য রাখলেন স্বেচ্ছাসেবক দলের হাসিবুর রহমান মুন্না। সবাই ইফতার পাবেন, আপনারা বসেন দয়া করে। আমি অত্যন্ত আনন্দিত যে আজকে ভাওয়ালগড়ে আমাদের নেতা কর্মীদের পাশাপাশি অসংখ্য সাধারণ মানুষ এই ইফতারে এসেছে। আমাদের নেতা, আগামী দিনে আমরা যাকে নিয়ে স্বপ্ন দেখি, যারা তারেক রহমানের নির্দেশনা এটাই ছিল যে আপনারা ইফতার করবেন, সেই ইফতারে যেন সাধারণ নেতাকর্মীদের পাশাপাশি যেন সাধারণ মানুষের ব্যাপক উপস্থিতি থাকে এবং ভাওয়ালগড়ে এই উপস্থিতিটা আমাদেরকে অনুপ্রাণিত করেছে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। কালকে আমরা মির্জাপুরে ম্যাডামের জন্য এবং শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান, আরাফাত রহমান কোকো এবং আমাদের নেতার জন্য আমরা দোয়া করতে পারি নাই। আমি শুধু বলতে চাই, আজকে সারা দেশে মানুষের মধ্যে একটি আকাঙ্ক্ষা জন্ম নিয়েছে। সেই আকাঙ্ক্ষা হলো, দীর্ঘ 17 বছর মানুষ যে জন্য আন্দোলন করেছে, দীর্ঘ 17 বছর মানুষ যে কারণে জীবন দিয়েছে, দীর্ঘ 17 বছরে যে কারণে বিএনপির হাজার হাজার নেতাকর্মী জীবন দিয়েছে, জুলাই আগস্টের আন্দোলনে হাজার হাজার মানুষ যে কারণে জীবন দিয়েছে, সেটি হলো একটি সুষ্ঠু নির্বাচন। এবং জনগণ চায় একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে তাদের নিজেদের সরকার প্রতিষ্ঠা করতে চায় এবং সেই সরকার প্রতিষ্ঠা করার জন্য, জনগণের সরকার প্রতিষ্ঠা করার জন্য, গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করার জন্য আজকে জনগণ উদগ্রীব হয়ে আছে। কাজে আমরা আহ্বান জানাবো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, দ্রুত একটি নির্বাচনের ব্যবস্থা করুন। কারণ আপনারা ইতিমধ্যে জেনেছেন, আজকে কিন্তু সবকিছু সুষ্ঠুভাবে চলছে না।
কাজেই সবকিছু গণতান্ত্রিক নির্বাচিত সরকার ছাড়া আপনি মাঠ পর্যায়ের প্রশাসন, জেলা পর্যায়ের প্রশাসন, কেন্দ্রীয় কোনো প্রশাসন কিন্তু সঠিকভাবে জনপ্রতিনিধি ছাড়া চালাতে পারবেন না। কাজে আমরা অনুরোধ করব, যত দ্রুত সম্ভব আপনারা একটি সুষ্ঠু নির্বাচন দিন, একটি সুষ্ঠু নির্বাচন দিয়ে জনগণের প্রতিনিধির হাতে ক্ষমতা দিন। যে সংস্কার হবে সেই সংস্কার জনগণের প্রতিনিধিরা করবে। আর সংস্কারের জন্য ইতিমধ্যে আমাদের নেতা জননেতা তারেক রহমান 31 দফা দিয়েছেন। এর চেয়ে বড় কোনো সংস্কার এই দেশে আর কিছু হইতে পারে না। আসলে আমরা ঐক্যবদ্ধভাবে আওয়াজ তুলে অবিলম্বে আমরা জনগণের নির্বাচিত সরকার চাই এবং এই নির্বাচিত সরকারের জন্য আজকে জনগণের এই প্রচন্ড আকাঙ্ক্ষা, জনগণ আজকে ঐক্যবদ্ধ হচ্ছে, কোনোভাবে যেন কোনো কারণ দেখিয়ে যেন নির্বাচন পিছিয়ে দেওয়া না হয়। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমরা আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনাদের কাছে দোয়া চাই, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের জন্য দোয়া চাই, মরহুম আরাফাত রহমান কোকোর জন্য দোয়া চাই এবং আগামী দিনের আগামী রাষ্ট্রনায়ক জননেতা তারেক রহমানের জন্য দোয়া চেয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।